জীবনে পুলি পিঠা তো কতভাবেই বানিয়ে খেয়েছেন, কিন্তু দই পুলি কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আমি বলবো এই শীতে একবার হলেও এই পিঠাটা ট্রাই করে দেখবেন। আমার বাসায় তো আমি এই পিঠাটা যেদিনই বানাই সম্পূর্ণ পিঠা আমি বানিয়ে একসাথে করতেই পারি না, তার আগে অর্ধেক পিঠা শেষ হয়ে যায়। তাহলে সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন আর চলুন শুরু করি পিঠা বানানো। প্রথমে আমি একটা মিক্সিং বলে হাফ কাপ টক দই, যেটা আমি পানি ঝরিয়ে রেখেছিলাম আগে থেকেই, সেটা নিলাম। আর দইয়ের সমপরিমাণ মানে হাফ কাপ নিলাম কনডেন্স মিল্ক। এখন একটা উইক্সের সাহায্যে এই টক দই আর কনডেন্স মিল্ক ভালো মতো মিশায় নেব। এক সময় এমন মিশাতে মিশাতে দেখব এর কনসিস্টেন্সিটা ক্রিমের মতো হয়ে গেছে। একটু সময় লাগবে। এই যে আমার ইয়োগার্ট ক্রিম একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন নিব পাউরুটি, এটা দিয়েই আমি পিঠাটা তৈরি করব। প্রথমে পাউরুটির সাইডের যে ব্রাউন অংশ, এটা ছুরি দিয়ে আমি কেটে নেব। এমন করে সবগুলো পাউরুটির ব্রাউন অংশগুলো আমি কেটে সরিয়ে নিছি। এখন পাউরুটি একটা নিয়ে বেলুন দিয়ে এভাবে বেলে একদম পাতলা করে নেব। এই যে এমন পাতলা করে নেব সবগুলো। তারপর এগুলি গোল করে কাটার জন্য একটা প্লাস্টিকের বক্সের ঢাকনা নিয়ে নিছি। আপনাদের কুকি কাটার থাকলে সেটা নিতে পারেন আপনারা। আমি প্রতিটি রুটি এমন করে গোল করে নেব। সবগুলো রুটি আমি এমন গোল করে কেটে নিছি। এখন এক পিস রুটি এখানে নিব, আর যেই ইয়োগার্ট ক্রিমটা আমি রেডি করছিলাম ওইখান থেকে একটু সামান্য ক্রিম নিয়ে এই রুটির মাঝখানে দিব। তারপর আঙুলে পানি লাগিয়ে রুটির চার সাইডে এমন করে লাগিয়ে দিব পানিটা। পানিটা লাগানোর পর রুটির এক সাইড এই যে এইভাবে আরেক সাইডের সাথে আঙুল দিয়ে চাপ দিয়ে লাগিয়ে দিব। একদম ভালো মতো একটু বেশি করে চাপ দিব যাতে খুলে না যায়। এটা হয়ে গেছে। আমি আরও একটা পুলি পিঠা তৈরি করে নিচ্ছি। ক্রিমটা দিয়ে চার সাইডে আবারও পানি লাগিয়ে নিচ্ছি। তারপর এক সাইড চাপ দিয়ে আরেক সাইডের সাথে এভাবে লাগিয়ে দিব। এমন করে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। তারপর চুলায় একটা কড়াইতে দিয়ে দিলাম তেল, আর তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিব পিঠা। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, একদম বেশি গরম হয়ে গেলে এই পিঠাগুলো পুড়ে যাবে, যেহেতু পাউরুটি দিয়ে তৈরি করা। গোল্ডেন ব্রাউন করে এটা উঠায় নিব। মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে যেমন লোভনীয়, খেতেও মাশাআল্লাহ অনেক মজা। এমন করে সবগুলো পিঠা আমি ভেজে নেব।
ভাজা হয়ে গেলে উঠায় নিব তেল থেকে। তারপর একটা প্লেটে নিয়ে নিচ্ছি আইসিং সুগার। আপনারা চাইলে চিনি গুঁড়া করে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, আর এখন দিব সামান্য ঘি। ঘিটা দিয়ে এই সব কিছু একসাথে ভালো মতো মিশায় নিব। এখন দিয়ে দিব ভেজে রাখা পিঠা। পিঠাগুলো ভালো মতো এই গুঁড়া দুধ আর চিনির মিশ্রণে গড়িয়ে উঠায় নিব একটা প্লেটে। এই যে রেডি হয়ে গেছে দই পুলি পিঠা। এই পিঠাটা তৈরি করতে যেমন সময় কম লাগে, তেমনি খেতেও ভারী মজা। আসলে আপনারা না খেলে বুঝতে পারবেন না এর স্বাদটা। আমি একটু ভেঙে দেখাচ্ছি যে এর ভিতরে কেমন হয়েছে। এই যে হাত দিয়ে সামান্য একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে, আর ক্রিমটা কতটা লোভনীয় লাগছে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।